কলকাতা ও শান্তিনিকেতন পর্ব। স্বাধীনতা যুদ্ধের সময় প্রাণের দায়ে কলকাতা গিয়ে গৌরীদি আর আয়ুবের সঙ্গে সাক্ষাৎ হলে আধুনিকতা ও রবীন্দ্রনাথ হারিয়ে যাবার বৃত্তান্ত বললাম। জ্যোতির্ময় গুহ ঠাকুরতার করুণ মৃত্যুর কথা শুনে স্তব্ধ হয়ে থাকলেন। আয়ুব তারপর ওই বইয়ের দ্বিতীয় সংস্করণ বার করে ওয়াহিদুল আর আমাকে উপহার দিলেন। শান্তিনিকেতনে পিএইচডি করবার সময় কলকাতা আসা হলেই ওদের ৫ নম্বর পার্ল রোডের বাড়িতে যেতাম। আয়ুব আমার গান পছন্দ করতেন। পিপাসা হায় না মিটিল গানটি তার অনুরোধেই স্বরলিপি থেকে তুলে তাকে শুনিয়েছিলাম। তার কথাগুলো শুনে নিজেকে সমৃদ্ধ করবার সুযোগও হয়েছিল। ক্রমে তার পান্থজনের সখা আর পথের শেষ কোথায় বই উপহার পাই। পান্থজনের সখাতে তিনি যাই দিন শ্রাবণ দিন যায় গানটিকে ঘনিয়ে আসা অন্ধকার পটভূমিতে নৈরাশ্যের ভরা দুঃখের গান বলেছিলেন। গানটির চঞ্চল গতি সেই তমসা নির্দেশ করে না বলেছিলাম আমি। আমি তখন রবীন্দ্রসঙ্গীতের ভাব সম্পদ গবেষণার জন্য বাণী, সুর আর ছন্দের যৌথ গুরুত্বের কথা ভাবছিলাম। উনি বললেন, শোনাও তো গানটি। ছন্দময় গতির বিষয়টা তখন লক্ষ্য করে বললেন, গানের সুর আর বাণীর কথাই ভাবি, ছন্দের কথা তো ভাবিনি কখনো। তিনি গান এত ভালোবাসেন, কিন্তু সুর কিছুতেই মনে থাকে না তার। একবার এসরাজ চর্চা করেছিলেন, অথচ জানা রবীন্দ্রসঙ্গীতের সুর বেতার যন্ত্রে বাজলে একেবারেই চিনতে পারতেন না। সেই দুঃখে এসরাজ শেখাই ছেড়ে দিলেন। একবার তিনি পথের শেষ কোথায় গানটার বিষয়ে বললেন, কথাগুলো এত গভীর অথচ সুরটা মোটেও যোগ্য নয়। আমি অবাক হয়ে বললাম, আমার তো সুরবাণী দুটোই ভালো লাগে। বললেন, গাও তো শুনি। শুনে বললেন, খারাপ লাগলো না তো, কোথাও দ্বৈতকণ্ঠে শুনে কেমন যেন চটুল লেগেছিল। আয়ুবের বোধটা ছিল ঠিকই, সুর স্মৃতিতে থাকত না শুধু। একবার তার সাথে কথা বলে গান শুনিয়ে চলে আসবার মুহূর্তে দেখতে পেলাম কম্পিত দক্ষিণ হাতখানি তুলছেন আমার দিকে। অসুস্থ ছিলেন। কিছু না বুঝেই আমি হাতটা ধরলাম। উনি খুশি হয়ে উজ্জ্বল চোখে চেয়ে রইলেন। খুব ভালো লেগেছিল আমার।
এইসব আলাপ আলোচনার সঙ্গে ৭৫ সালে রবীন্দ্রসঙ্গীতের ভাব সম্পদ নিবন্ধ লিখবার সময়কার শান্তিনিকেতন স্মৃতির কথা লিখতে ভালো লাগবে। ইংরেজির অধ্যাপিকা শান্তা ভট্টাচার্য রতনকুঠির উত্তর দিকের কয়েকটা বাড়ির পরেই বাস করতেন। তার সঙ্গে আমার পরিচয় JBS হলডেনের প্রাক্তন সেক্রেটারি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অসিত ভট্টাচার্যের স্ত্রী হিসাবে। ৭১ সালের মাঝামাঝি সময় আমি যখন পূর্বপল্লীতে বাসা ভাড়া নিয়েছিলাম, তখন একদিন অসিত এসে বারান্দায় বসে আলাপ পরিচয় সম্পন্ন করে গেলেন। অশোক রুদ্রের কাছে জেনেছিলেন আমি এখানে থাকি। মজার বিষয় হল, রুচিরা ওখানে বসে বসে বড়দের কথা শুনছিল। অসিত উঠে যাবার সময় ১১ বছরের রুচিরা পাকামি করে বলল, আপনার কথাবার্তা শুনে খুব ভালো লাগল। আমি তো অবাক। অসিতবাবু প্রথমে অবাক হয়েও পরে ওর দিকে তাকালেন আর বললেন, না, ওরাও বড়দের কথা বুঝতে পারে। যাই হোক, সন্ধ্যাবেলা আমি রতনকুঠির বাগান থেকে বেলি, চামেলি এসব ফুল তুলে ঘরে রাখতাম। একটা গানের বিশ্লেষণ করা হয়ে গেলে রাত প্রায় ৯টার দিকে তারস্বরে সেই গানটি গাইতে গাইতে শান্তার বাড়ি যেতাম। গানের পরে লেখাটা নিয়ে আলোচনা হতো। একদিন পাশের কামরার তখনকার পাঠভবনের শিক্ষক সুতপা ভট্টাচার্যের সঙ্গে গীত পঞ্চশিখা স্বরলিপির গানগুলোর কাব্য সৌন্দর্য নিয়ে আলাপ হল। সুতপাই ছিল বক্তা, আমি শ্রোতা। এই প্রসঙ্গে একটি গানের পদ খুব মনে লাগল। সবার সাথে চলতে ছিল অজানা এই পথের অন্ধকারে। বারবার পড়ে মনে হল সত্যি কবিতাই বটে। রবীন্দ্র দর্শন অনুযায়ী পথ চলতি সাক্ষাৎ, বিস্ময় জাগানো ভালো লাগা, আর পথ চলতে চলতে আবার কখনো উভয়ের বিচ্ছেদ, সবশেষে অনুভবে ওই মিলনের বোধ জাগ্রত থাকা। আগে গানটি শুনিনি কখনো। স্বরবিতান ১৬ থেকে তুলতে বসে গেলাম। সুরটা মোটামুটি আয়ত্তে এসে গেল, কিন্তু মনে রাখা কঠিন। এতই অন্য রকমের সুর, নিতান্তই মৃদু কণ্ঠে উচ্চারণের মতো গান। সুরে কোনোই উথাল পাতাল নেই, যাকে বলা যায় পদে পদে ঈষৎ সুর সিঞ্চন করে চলবার সুবিধা করে নেওয়া শুধু। রাত ৯টার দিকে গান গাইতে গাইতে গেলাম শান্তার বাসায়। ফুল উপহার দিয়ে বললাম, একটা গান শোনাবো, শুনে বলবেন গানটা সুরে বাণীতে মন স্পর্শ করে কিনা। গান গাওয়া শেষ হলে দাঁড়িয়ে থাকা ৫ বছরের মেয়ে সোনাই ব্যাকুল হয়ে কেঁদে উঠল। চমকে উঠলাম। শান্তা বলল, পেলেন তো উত্তর? এমন মর্মস্পর্শী উত্তর আর কি হতে পারত? আমি নীরবে চলে এলাম।
অনুচ্চস্বরে গাইবার এরকমের গান নিয়ে সুতপার সঙ্গে আমার তুমুল তর্ক হয়ে গেল। বেশ কটি প্রেমের গানকে রবীন্দ্রনাথ মহুয়া কাব্যের কবিতা করবার জন্য রূপান্তর করেছিলেন। দুটি গানের কথা বলি, যেমন আমার নয়ন তোমার নয়ন তলে আর আরও একটু বসো তুমি। গান দুটি কবিতাতে হয়েছিল আমার নয়ন তব নয়নের আর আরও কিছুক্ষণ না হয় বসিও পাশে। পরে কখন এ সময়ের কবিতাতেও সুরারোপ করলেন তিনি। আমি বললাম, গানে কবিতা রূপগুলোই গভীরতর আবেদন সৃষ্টি করেছে। সুতপা বলল, মোটেই না, গান রূপগুলোই যথার্থ ভালো গান। পরের বার শঙ্খ ঘোষের সঙ্গে সুতপার দেখা হলে তিনি নাকি আমার মতেই উত্তর দিয়েছিলেন। এবার আমার খুশি হবার পালা। সুতপা পরে শঙ্খ ঘোষের কাছ থেকেই জেনেছিল যে অনার্স ক্লাসের সহায়ক গ্রন্থ হিসেবে পড়ার সেই বইখানি লিখেছিলেন এই সন্‌জীদা খাতুন। দর্শন বিভাগের শচীন গাঙ্গুলিকে প্রথমেই একটা লেখা শুনিয়েছিলাম। তাতে পিপাসা হায় না মেটিল গানের হুতাশ যেসব ধ্বনিতে নিহিত ছিল তার আলোচনা করেছিলাম। পিপাসা পদের শেষে স্বধ্বনি সুরের তানশুদ্ধ আকারে বাহিত হয়ে পরে হায় পদের উষ্মতাতে কিভাবে হাহাকার ধ্বনিত করেছে সে প্রসঙ্গ শুনে তিনি বলেছিলেন, পদের আরম্ভে ওষ্ঠধ্বনি পয়ে আকারেও কোনো তাৎপর্য আছে কিনা ভেবে দেখবেন। রবীন্দ্রসঙ্গীতের ভাবসম্পদ গ্রন্থে কোনো উপসংহার নেই। উপক্রমণিকা নামের প্রারম্ভিক লেখাটাতেই উপসংহারের বক্তব্যের কাজ চালিয়ে দেওয়া হয়েছিল। অবশ্য এ লেখার প্রথমাংশটি মূল কাজ শুরু করবার পূর্বেই ভাব বিশ্লেষক আলোচনার পরীক্ষা হিসেবে শুরু করা হয়েছিল। লেখাটি বাংলার অধ্যাপক সোমেন বন্দ্যোপাধ্যায় শুনে খুশি হয়ে দেশপত্রিকার জন্য পাঠিয়ে দিতে চেয়েছিলেন। আমি সম্মত হইনি। বাংলার এক বিশিষ্ট অধ্যাপক সত্যেন রায়কেও লেখাটা শুনিয়েছিলাম এবং তিনিও পছন্দ করেছিলেন। তাকে বলেছিলাম, 6 মাসের ছুটি নিয়ে এসেছি, এর মধ্যে শেষ করতে পারব। তিনি বলেছিলেন, 6 মাসে কখনোই পারবেন না, বাজি রেখেছিলেন। বেশ তো, যদি পারেন আপনাকে ভালো করে খাইয়ে দেব। লেগে গেল 9 মাস। তাকে তাই জানিয়েছিলাম। তিনি বললেন, 9 মাসে শেষ করতে পারাও তো যে সে কথা নয়, অবশ্যই আপনাকে খাওয়াবো। এক দ্বিপ্রহরে গীতা বৌদির সুনিপুণ আয়োজনে আমি আর সুতপা মিলে দিব্যি চর্বচস্য লেজ্জ পেহ আহার করলাম।
একদিন কোনো সভার কাজেই সম্ভবত শান্তিনিকেতনে এলেন অধ্যাপক দেবীপদ ভট্টাচার্য। রতনকুঠিতে ফোন করলেন, কি লিখছ টিখছ দেখাও এসে। উনি প্রবোধ চন্দ্র সেনের ছাত্র হিসেবে আমাকে বলতেন গুরু বোন। ছেলেরা প্রবাসী বলে গুরুর মৃত্যুর পরে মুখাগ্নিও করেন দেবীপদদা। পূর্বপল্লী গেস্ট হাউসে গেলাম লেখা নিয়ে। বললেন, সবাই তো থিসিস শুরু করে বেদের থিক্কা, তুমি এই লেখা কিন্তু সরাসরি এখনই টাইপ করাতে শুরু করো। তার উৎসাহের ঠেলায় কানাই সামন্ত মশাইয়ের সঙ্গে যুক্ত মুদ্রাক্ষরিক জানকীবাবুকে দিয়ে টাইপ করানো শুরু করলাম। এক এক অংশ শেষ করি আর উনি টাইপ করেন। স্বরলিপির বিষয়ে ধারণা ছিল বলে বুদ্ধি করে মেড়ের নানা রকম চিহ্ন দেবার কাজও করেছিলেন জানকী। তার কাছে আমি কৃতজ্ঞ। কানাই সামন্ত মশাই রবীন্দ্রভবনে বসে রবীন্দ্র গ্রন্থ সম্পাদনার কাজ করতেন। সবার কাছে শুনলাম এর স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর। মগজের ভাঁজে ভাঁজে রবীন্দ্র পাণ্ডুলিপির যাবতীয় তথ্য স্তরে স্তরে সাজানো রয়েছে। গিয়ে আলাপ করলাম, কারণ তখন আমি রবীন্দ্রনাথের পাণ্ডুলিপি দেখে তথ্যের খোঁজ করছিলাম। আরও একটু বসো তুমি, কবিতা কবে লেখা তার তারিখ পেলেও গীত রূপান্তর লিখবার তারিখ খুঁজছিলাম। গানের পদ আর রূপান্তর গুপ্তধন কবিতা উভয় রচনাকালের সনই 1335, কিন্তু দ্বিতীয় রূপে সুরারোপ আরও পরে। এইসব বিষয়ে অভিজ্ঞ কানাই সামন্তের স্মরণ নিতে হয়েছিল। প্রথম দিন আমার গবেষণা শিরোনাম শুনেই জিজ্ঞাসা করলেন, গান গাইতে পারো? গাও দেখি। ভর দুপুরে আপিসে বসে গান গাওয়া, একটা শেষ হতেই বলেন, আরেকখানা গাও। আর এক টেবিলে চিত্তরঞ্জন বাবু গুরুত্বপূর্ণ কাজ করছেন। অস্বস্তি নিয়ে চিত্তবাবুর দিকে তাকালে উনি বললেন, ঠিক আছে, গান করুন, অসুবিধে নেই। সেদিন বিকেলে রবীন্দ্র ভবন থেকে বাড়ি ফিরবার পথে দেখতে পেলাম কানাইবাবু প্রাঙ্গণের একটা ইউক্যালিপটাস গাছের ছাল উঠে যাওয়া সাদা অংশে জামা খুলে পিঠ ঠেকিয়ে চুপ করে দাঁড়িয়ে আছেন। যেমন গান পাগল তেমনই প্রকৃতি পাগল মানুষ। ক্রমে রবীন্দ্র ভবনের কাজ শেষে বিকেলের দিকে আমার কামরায় আসতে শুরু করলেন। এক নম্বর নেশা গান, দু নম্বর চা। আমারও তখন চায়ের সময়। ছোট্ট একটা হারমোনিয়াম নিয়ে গিয়েছিলাম ঢাকা থেকে, গলা সাধা, গান তোলা আর গাওয়ার সুবিধার জন্যে। কানাই সামন্ত মশাই অবশ্য খালি গলার গানই পছন্দ করতেন। সেই থেকে আমাকে কত বই দিয়ে সহায়তা করেছেন, এমনকি আল মাহমুদ, শামসুর রহমানের বইও এনে দিয়েছেন নিজ সংগ্রহ থেকে। পাণ্ডুলিপির ব্যাপারে সাহায্য তো করতেনই, কত নম্বর পাণ্ডুলিপিতে কোন গান পাওয়া যাবে স্মৃতির থেকেই বলে দিতেন। এত সাহায্য আর কোথায় পেতাম আমি?
এমনি করে শান্তিনিকেতনের জীবনে বহু গুণী ব্যক্তির সাহচর্য এবং আনুকূল্য লাভ হয়েছে। আরেকজন ছিলেন রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায়। এই পরিবার আমার গান খুব পছন্দ করতেন। আমার মা আমাকে নিয়ে পরিচয় করে দিয়েছিলেন, এরা মুসলমান বলে মানুষকে অন্য চোখে দেখে না। সত্তরোর্ধ্ব বয়সের সুধাদি তার বধূমাতার এসরাজ বাজানোর সঙ্গে পা দুলিয়ে দুলিয়ে কি স্বতঃস্ফূর্তভাবে গান শুনিয়েছিলেন, মাটির প্রদীপখানি আছে মাটির ঘরের কোলে। সুধাময়ী মুখোপাধ্যায় ছিলেন প্রখ্যাত পণ্ডিত সীতানাথ তর্করত্নের কন্যা। বোলপুরের বালিকা বিদ্যালয়টি উনি এক হাতে গড়ে তুলেছিলেন দক্ষতার সঙ্গে। রবীন্দ্রনাথের আমলে উনি কিছুদিন শ্রীসদনের মেয়ে হোস্টেলের দায়িত্বে ছিলেন। এর মৃত্যুর পরে তার শ্রাদ্ধ অনুষ্ঠানে আমাকে গান গাইতে হয়েছিল। এদের জ্যেষ্ঠ পুত্র আমাকে অত্যন্ত স্নেহ করতেন, ভুনুদা বলেই ডাকতাম। আরেকজন ছিলেন সুনুদা, ওদের মাসতুতো ভাই। চোখে প্রায় কিছু দেখতেন না, কিন্তু গান পাগল, গাইতেনও ভালো। সুবিনয় রায়ের মাসতুতো ভাইয়েরা। আমাকে রবীন্দ্রনাথের লেখার ইংরেজি অনুবাদ বিষয়ে তার তথ্যে ভরা এক বই উপহার দিয়েছিলেন, খুব কাজে লেগেছিল। প্রভাত মুখোপাধ্যায় দিয়েছিলেন বোলপুরে ছাপানো গীতবিতান কালানুক্রমিক সূচি গবেষণা বইয়ের প্রথম খণ্ড। পরে দ্বিতীয় খণ্ডটি কিনেছিলাম, হরদম কাজে লাগে এখনো।